নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আমি কৈখালী সুন্দরবন দক্ষিণ 24 পরগনায়। আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, হোটেল ভাড়া কত, আপনারা কি কি ঘুরে দেখবেন, মাতলা নদীর বক্ষে নৌকা ভ্রমণ, নদীর ওপারে Jharkhali tourist spot, Kaikhali আশ্রম, ম্যানগ্রোভ জঙ্গল ও গ্রাম্য পরিবেশ, নিমপীঠ আশ্রম, মাতলা নদীর কোলে কৈখালী শ্মশান ও নিরিবিলি এক গ্রাম্য পরিবেশ। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। নমস্কার বন্ধুরা, আজ এখন আমি আছি শিয়ালদা নর্থ সেকশানে, আর এখান থেকে যাব হচ্ছে জয়নগর। আর জয়নগরে যাওয়ার জন্য আমাদের সাউথ সেকশান থেকে ট্রেন ধরতে হবে। আছে হচ্ছে 7:14, 5:55 ট্রেনটা মিস হয়ে গেছে, একটু লেট হয়ে গেছি বলে। আর ট্রেন ধরে যাব হচ্ছে জয়নগর, জয়নগর থেকে যাব হচ্ছে নিমপীঠ কৈখালী। সাউথ সেকশানের স্টেশনের ভিতরে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। এখন এই নর্থ সেকশানের বাইরেই রয়েছি শিয়ালদা, এই ট্যাক্সি স্ট্যান্ডে, দেখুন পিছনে ট্যাক্সি স্ট্যান্ড। এবং জয়নগরে কোন কোন ট্রেন যায় সব ডিটেলস আপনাদের স্টেশনে গিয়েই দিচ্ছি। আর ঠান্ডা পড়ে গেছে দেখতেই পাচ্ছেন, আমরা সব প্যাকিং হয়ে রয়েছি, জ্যাকেট ফ্যাকেট টুপি টুপি পরে আছি। ভালোই ঠান্ডা পড়েছে আজ 15ই ডিসেম্বর 2024। এখন আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা দক্ষিণ শাখার 19 নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের ট্রেন দিয়েছে শিয়ালদা নামখানা লোকাল 7:14-র। আর এই ট্রেন ধরেই যাব আমরা আজকে জয়নগর। চলুন তাহলে। আর জয়নগরে আমাদের ভাড়া পড়লো 15 টাকা মাথা পিছু, আর যেতে এখান থেকে সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিটের মতন। শিয়ালদা থেকে জয়নগর যায় নামখানা লোকাল, কাকদ্বীপ লোকাল এবং লক্ষ্মীকান্তপুর লোকাল। চলুন, আমাদের ট্রেন ছেড়ে দিল, আর আপনাদের সঙ্গে কথা বলছি জয়নগরে গিয়ে। এখন আমি জয়নগর মজিলপুর এসে নামলাম শিয়ালদা থেকে, আর এখান থেকে যেতে হবে 2 নম্বর প্ল্যাটফর্মে, আর এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। আর এই ট্রেন দাঁড়িয়ে আছে, প্রচুর মানুষজন নেমেছে। চলুন আমরা ওই 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো ধরবো। অটোয় কত কী ভাড়া নেয় সেটাও আপনাদের দেখাচ্ছি, চলুন তাহলে। এখন এই 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছি, আর এই যে দেখুন বার হয়ে এই এরকম বাজার দেখতে পাবেন। এখন ঠান্ডার সময় জয়নগরের মোয়ার প্রচুর দোকান খুলেছে এখানে। আর এখান থেকে বেরিয়েই হচ্ছে ডান হাতেই অটো স্ট্যান্ড রয়েছে। চলুন সেই অটো স্ট্যান্ডে গিয়ে আপনার কথা বলছি। বাজারের ভিতর থেকে বেরিয়ে আসলেই অটো স্ট্যান্ডে দেখতে পাবেন অটো সব দাঁড়িয়ে রয়েছে, এগুলো জামতলা যায়। আর জামতলার এখান থেকে ভাড়া হচ্ছে 40 টাকা, আর নিমপীঠের ভাড়া 15 টাকা। আর এখান থেকে সময় লাগবে 10-15 মিনিটের মতন। চলুন নিমপীঠে গিয়ে তাহলে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আর জয়নগর অটো স্ট্যান্ড থেকে আমাদের অটো ছেড়ে দিল, আর এখান থেকে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম হচ্ছে 9 কিলোমিটার রাস্তা। চলুন তাহলে। এই এখন অটো থেকে নামলাম নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমের সামনে ঠিক, আর সামনেই হচ্ছে নিমপীঠ বাজার। আর এই বাঁহাতেই হচ্ছে দেখুন রাস্তার ওপারে একটি বাচ্চাদের স্কুল, বাচ্চাদের। চলুন ভিতরে ঢুকি।
আর মন্দিরের ভিতরের ভিডিও তোলা নিষেধ আছে বলে দেখাতে পারলাম না। রামকৃষ্ণদেবের শ্বেতপাথরের একটি মূর্তি রয়েছে এবং মা সারদার একটি ছবি ও স্বামী বিবেকানন্দের একটি ছবি রয়েছে এবং খুবই সুন্দর এবং শান্ত নিরিবিলি পরিবেশ। চারিদিকে সবুজে সবুজ গাছপালা লাগানো, ফুলের ফলের বাগান এবং সবজিরও কিছু বাগান চাষ করে এরা নিজেরা। খুব শান্ত, খুব ভালো লাগবে আপনাদের। এখানে আপনারা দুপুরের ভোগের প্রসাদও পাবেন একদম বিনামূল্যে।
আর এই মেন গেট থেকে ঢুকে এই ডান দিকে হচ্ছে এখানে প্রসাদের কুপন দেওয়া হয়। এই সামনে বাগান, আর এই বাঁ দিকটা হচ্ছে অফিস প্লাস শৌচালয় রয়েছে। আর কুপনের কোনো মূল্য নেই, আপনার মন থেকে যেটা চাইবেন সেটা দিলেই হবে, প্রসাদের কুপনটা পেয়ে যাবেন আপনারা, এর জন্য কোনো মূল্য নেই। আর কৈখালী যে পর্যটক আবাসটি রয়েছে তার বুকিং এখান থেকে করতে হয়, বা ওনাদের ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, ওখান থেকে ফোন করে আপনারা বুকিংটাও করে নিতে পারবেন, ঠিক আছে।
এখন আমরা নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখান থেকে আমরা গাড়ি ধরে যাব হচ্ছে জামতলা। চলুন কি গাড়ি পাওয়া যায় দেখি।
আর এই হচ্ছে জামতলা মুখে এসে নামলাম, আর এদিক থেকে আসলাম জয়নগর, আর এদিকটা চলে গেছে ওই মৈপীঠ। আর এখান থেকে আমাদের নিমপীঠ থেকে এখানে টেকারে ভাড়া নিল 30 টাকা করে এক একজনের। এই রাস্তাটা চলে গেছে হচ্ছে কেল্লা, আর এই ব্রিজের ওপারে চলে যাচ্ছে, ওপার থেকে গাড়ি যায় কৈখালি, ওই ওপারে গিয়ে গাড়ি ধরতে হবে। টোটো অটো কী পাওয়া যায় দেখছি, চলুন আমরা ওপারে গাড়ি ধরি, কত কি ভাড়া সেটাও বলছি আপনাদেরকে। আর এই এখানে টোটো অটো দাঁড়িয়ে আছে, কারা যায় এখন দেখতে হবে। কৈখালি, কৈখালি কত করে ভাড়া গো? 25 টাকা। কোন গাড়িটা যাবে? এটা যাবে? আচ্ছা আচ্ছা। আর রাস্তা কতটা ওখানে? 13 কিলোমিটার। 13 কিলোমিটার। আচ্ছা ঠিক, এই দাদার অটোয় বসছি। এই জামতলা থেকে আমাদের অটো ছেড়ে দিল। আর যেতে কতক্ষণ সময় লাগবে দাদা? আচ্ছা, ওই আধা ঘন্টা 25 মিনিটের মতো সময় লাগবে। চলুন কৈখালি গিয়ে আপনার সঙ্গে কথা। আর এই আমরা কৈখালি এসে নামলাম। আর এই হচ্ছে পর্যটক আবাসটি রামকৃষ্ণ আশ্রমের। এখানে হচ্ছে অটো স্ট্যান্ড আছে, এখান থেকে জামতলা যাচ্ছে। ডাইরেক্ট কোনো জয়নগর যাওয়ার গাড়ি নেই, আপনাকে জামতলা কেটে কেটেই যেতে হবে, জামতলা হয়ে তারপর আবার জয়নগর ওখান থেকে। আর এদিকেই হচ্ছে ওই বিশাল বড় মাতলা নদী, ডান দিকেই হচ্ছে রামকৃষ্ণ আশ্রমটি, এটা একটা রয়েছে। আর এই কৈখালিতে এটা একটা রয়েছে, এটাও ভিতরে গিয়ে চলুন দেখাচ্ছি আপনাদের। এদিকে এই পর্যটক আবাসটি, এটাও দেখাবো। চলুন রামকৃষ্ণ আশ্রম থেকে ভিতর থেকে একটু ঘুরে আসি। রামকৃষ্ণ আশ্রম এটি আমাদের নিজস্ব, দেখুন খাটাল রয়েছে, গরু আছে তাতে, দুপাশে ফুল গাছ খুব সুন্দর এবং খড়ের ঘর করা।
এখানে চিৎকার চেঁচামেচি করবেন না। মঠের মন্দিরের এপাশেই একটা পুকুর রয়েছে, ওপাশেও রয়েছে পুকুর, অনেক কটা পুকুর রয়েছে বড় বড়। এই একটা ওপাশে রয়েছে, ডান দিকে রয়েছে আশ্রমের নিজস্ব পুকুর, এদের পুকুরের ধারে নিজেদের বাগানও রয়েছে। এই যে দেখুন বাগানে দেখুন বাঁধাকপি, ফুলকপি, ওলকপি এখানে নিজেরাই চাষ করে। চলুন ওপাশটা যাই, কী আছে দেখাচ্ছি। এই যে এপারে একটা পুকুর, এপারেও একটা বিশাল বড় পুকুর, অনেকটা বড়ই এবং খুবই সুন্দর শান্ত নিরিবিলি জায়গা একটি, একদিনের ঘোরার জন্য আদর্শ জায়গা। এবং পাশেই হচ্ছে মাতলা নদী, বিশাল বড় মাতলা নদী, সেটাও দেখাবো আপনাদের। আর একদিনের জন্য ঘুরে যাওয়ার জন্য আদর্শ জায়গা, কলকাতার খুবই কাছে, মাত্র 3 ঘন্টার মধ্যে আপনারা চলে আসতে পারবেন। অনেকটা বড় জায়গা। ওদিকেও রয়েছে আশ্রমের সেবায়তদের মনে হয় থাকার জায়গা ওগুলো। পুকুর অনেকগুলোই রয়েছে, ওদিকেও বাগান দেখছি দূরের দিকে। চলুন ওদিকটা খেয়াঘাটের দিকে যাই দেখি। আর পাশে মাইক চলছে, আপনারা আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই। পিকনিকে এসেছে সব গাড়ি নিয়ে শীতের সময়। এই রামকৃষ্ণ আশ্রম থেকে আমরা বার হচ্ছি। চলুন ডান দিকে যে খেয়াটি রয়েছে খেয়ার দিকে যাই। এই বেরিয়ে আসলাম, ওই যে কৈখালী পর্যটক আবাসটা, এদিকটা হচ্ছে খেয়াঘাট রয়েছে, এখানে সব দোকানপাট বসেছে দেখুন। শুকো মাছও নিয়ে বসেছে কাকা। আর এখানেই সব লঞ্চ বা ভুটভুটিগুলো সব দাঁড়িয়ে আছে। আর ওপরটাই হচ্ছে ঝড়খালি, এটাই হচ্ছে মাতলা নদীটা, বিশাল নদী।
আর এই বোটগুলোকে সব ভাড়া করতে হয়, ওখানে বোট নিয়ে বিল নিয়ে বসে আছে, এগুলো এরকম সব বুক করে তারপরে যেতে হয়, উপরে থেকে টিকিট কেটে আসতে হয়। আপনারা বোট বুকিং কীভাবে করবেন বা বোটের ভাড়া কত, চলুন এই দাদা থেকে একটু জেনে নিই। আর এই ছাতায় এখানে হচ্ছে ওই বোটের সব টিকিট করা হয়। আচ্ছা, এখানে বোট চলে সকাল থেকে
এই 8টা থেকে 5টা।
8টা থেকে 5টা অবধি। আর এমনি বোটের মানে ভাড়া কীরকম, মানে এক একটা?
12 জন আর 1400 টাকা ভাড়া, 6টা 18 জন আছে 1700 টাকা ভাড়া, 22 জন আছে 2000 টাকা, 30 জন আছে 2700, আর 35 জন আছে 3200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, 35 জন 3200 টাকা। আচ্ছা, 2.5 ঘন্টা, মানে এখান থেকে ঝড়খালি নিয়ে যাবে নাকি?
ওটা 2.5 ঘন্টার জন্য। আড়াই ঝড়খালি নিয়ে যাবে, যাওয়া আসা 2 ঘন্টা, ওপরে আধা 40 মিনিট ওপরে ঘোরার জন্য টাইম।
ওখানে ঘোরার জন্য আর কি থাকবে। একটু ফোন নাম্বারটা বলে দিন। হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
7679705343।
মানে যদি ধরুন কেউ গ্রুপে আসছে 15 জন 16 জন, মানে আপনাদের এই নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
হ্যাঁ, হয়ে যাবে, কন্ট্যাক্ট করে নিতে।
হ্যাঁ, সেই যে আগে থেকে হয়তো বলে রাখলো, বুক করে দিল, ওরা আসছে, রোডেই আছে, ঠিক আছে। এই ফেরিঘাটের এখানে দোকানপাট সব ভর্তি রয়েছে। আর এই ফেরিঘাটের সামনেই এখানে সুলভ শৌচালয় রয়েছে। পর্যটক আবাসের ওইখানটা নেই, কিন্তু পর্যটক আবাসেও গিয়ে আপনারা ইউজ করতে পারেন। আর এই হচ্ছে কৈখালী পর্যটক আবাসটি। আর এই আবাসে আসতে হলে বা থাকতে হলে, থাকার জন্য আপনাদের ওই নিমপীঠ যে রামকৃষ্ণ আশ্রমটি রয়েছে সেখানে আপনাদেরকে বুক করে আসতে হবে। এবং এর বুকিং নম্বরটাও আমি দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে এবং স্ক্রিনেও দিয়ে দেবো। ওই নম্বরে ফোন করে আপনারা এখানে এসে থাকতে পারবেন। একদিন থাকা খাওয়া হচ্ছে 600 টাকা। ঠিক লজের পাশেই হচ্ছে কৈখালী এই যে ম্যানগ্রোভ জঙ্গল, মাতলা নদী, সামনেই হচ্ছে মাতলা নদী রিভারটি। আর এই হচ্ছে আবাসের এগুলি দুতলা কটেজ টাইপের করা আছে। আর একদিনের জন্য এখানে এসে আপনারা থাকতেই পারেন, অনেক সস্তায় হয় এটা। এই যে এদিকটা হচ্ছে নদীটা, এদিকে সামনেই নদী একদম পাশে। আর এদিকে রাস্তায় হচ্ছে বাঁধের কাজের জন্য এদিকটা বন্ধ করে রেখেছে, মানুষজনকে এমনি ঢুকতে দিচ্ছে না সচরাচর।
বিশাল বড় নদী, ওপারেই হচ্ছে ঝড়খালি। আর ঝড়খালি খেয়া চলে হচ্ছে কাঁটামারির খেয়া থেকে, যে কাঁটামারি খেয়া আছে সেইখান থেকে চলে খেয়া, এমনি এখান থেকে সামনে থেকে খেয়াটা চলে না। তবে আপনারা এসে বোট ভাড়া করে আপনারা এই ঝড়খালির ওপারটা যেতে পারেন, গিয়ে ঘুরে আসতে পারেন, খুবই সুন্দর।
মাতলা নদীর পাড়গুনা বাঁধানোর কাজ চলছে এবং এইদিকে প্রচুর জঙ্গল ছিল আগে, আমরা অনেক দিন আগে গেছিলাম, তখন দেখেছিলাম জঙ্গলটা অনেকটা বড় ছিল। যাই হোক, গাছপালা কেটে নেওয়ার ফলে বাঁধেরও ক্ষতি হয়েছে এবং ওই আমফান ঝড়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলোই আবার নতুন করে মেরামত করার কাজ চলছে এই মাতলা নদীর পাড়টি। সুবিশাল মাতলা নদী, এপার থেকে ওপার দেখা যায় না, পুরো ধুধু করছে, অনেকটাই বড়, খুবই সুন্দর। একদিনের জন্য আপনাদের কাছে খুব ভালোই লাগবে।
আপনারা যদি কৈখালী এসে থাকতে চান, এমনি কোনো হোমস্টে এখনও চালু হয়নি, কাজ চলছে, কিন্তু আপনাদের থাকতে হলে পর্যটক আবাসে থাকতে হবে। চলুন কিভাবে বুক করবেন একটু জেনে নিই দাদার থেকে। এটা একটু আমাকে বলুন। নমস্কার।
নিমপীঠ আশ্রম থেকে বুকিং করতে হয়, যারা এখানে আসতে চান নিমপীঠ আশ্রম থেকে বুকিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম
নিমপীঠ আশ্রমে একটা মোবাইল নম্বর আছে, নির্দিষ্ট নম্বর আছে, 11টা থেকে 3টের মধ্যে বুকিং করতে হয়।
হুম, 11টা থেকে 3টের মধ্যে।
3টের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
সেই মোবাইল নম্বর হচ্ছে 9933064466।
হুম, আচ্ছা।
এই নম্বরে বুকিং করলে পরে সপরিবারে যারা আসতে চান, এখানে এসে থাকতে চান, পরিচয়পত্র সহ এসে।
আর এখানে থাকার জন্য মানে এক রাত্রি থাকার জন্য কত টাকা?
এক রাত্রি থাকার জন্য মাথা পিছু 600 টাকা করে নেওয়া হয়। যদি বাচ্চা হয়, বাচ্চার খাওয়ার চার্জ নেওয়া হয় 300 টাকা।
হুম, আচ্ছা, 300 টাকা।
আর দুটো মিল, দুটো টিফিন, চারবার চা, দুটো মিলে, একটা মিলে চিকেন থাকে, একটা থাকা খাওয়া নিয়ে 600 টাকা।
হ্যাঁ, মানে থাকা খাওয়া নিয়ে 600 টাকা। আচ্ছা আচ্ছা।
একটা মিলে চিকেন থাকে, একটা মিলে মাছ থাকে।
হুম হুম,
আর সকালের টিফিনে লুচি তরকারি দেওয়া হয়, বিকালের টিফিনে মুড়ি তেলে ভাজা দেওয়া হয়।
হ্যাঁ। আর চেক ইন আর চেক আউট টাইমটা কী আছে?
চেক ইনটা নিমপীঠে এসেই প্রথমে নিমপীঠে এসে দেখা করতে হয় মহারাজের সাথে।
দেখা করে ওখানে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখা করে আস্তে আস্তে 2টো 2:30 বেজে যায়, তারপর থেকে ঘর দেওয়া হয়। আর চেক আউটটা ওই একটায় চেক আউট হয়, একটার আগে চলে যেতে পারে, কিন্তু একটার সময় চেক আউট।
একটার মধ্যে। হুম, মানে একটার মধ্যে চেক আউটটা হয়। আচ্ছা, নমস্কার দাদা, ঠিক আছে, ধন্যবাদ। আর কৈখালী পর্যটক আবাস যে রয়েছে সেটাও কীভাবে বুকিং করবেন, কীভাবে আসবেন সেসবও দেখতেই পেলেন।
এখন এই দুপুর হয়ে গেছে আর খুব খিদেও পেয়েছে। চলুন হোটেলের সন্ধানে বেরিয়েছি, দেখি কোথায় হোটেল পাই, জিজ্ঞেস করি, চলুন দেখছি।
দাদা, দুপুরবেলা এখানে খাওয়া দাওয়ার কি হোটেল কি আছে এখানে কাছে পিঠে?
হোটেল বলতে
ভিতরে মার্কেটের ভিতরে হোটেল আছে,
মার্কেটের ভিতরে হোটেল রয়েছে, ওখানে ভাত ফাত পাওয়া যায়।
সবই পাওয়া যায়।
আর এখানে এমনি ওই যে দোকানগুলো যে দেখলাম আপনাদের এই ঘাটের কাছাকাছি।
এখানে এগুলো ওই চানা, মশলা মুড়ি, ডিম সিদ্ধ, ডিম ভাজা এইসব।
আচ্ছা আচ্ছা, এইসব। ও
আর ওখানে দুখানে দিকে হোটেল আছে, মেন রোডে হোটেল আছে।
ও, মেন রাস্তার উপরে হোটেল আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাজারের ভিতরে একটা রয়েছে আর মেন রোডের উপরে আছে বলি। তো চলুন দেখি হোটেল কোথায় পাই, সেখানে গিয়ে দুটো খেতে হবে। ও নদীর ধারে প্রচুর দোকান, ফুচকা, ঝালমুড়ি, চানা, প্রচুর দোকানপাট আছে। এটাও একটা ফেরিঘাট, আর এখানেও ফেরি আসে, সব মানুষজন বসে আছে। আর এটা হচ্ছে ম্যানগ্রোভের একটা ছোট্ট জঙ্গল। আর ওই নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে এই যে কৈখালী বাজারে চলে আসলাম। ওই নদীর পাড়েই এটা একটা বাজার, আর এখানেই হোটেল রয়েছে একটা, এই যে বললো বাজারে। আর মেন রাস্তায় একটা রয়েছে, এখানে একটা মা সারদাও হোটেল রয়েছে, আর একটা হচ্ছে রামকৃষ্ণ হোটেল, এবং নিচে হচ্ছে ব্যাকেটে বৌদির হোটেল। চলুন, কারণ কার হোটেলে খাবো কনফিউজ দুজনে, দেখা যাক কে কম দামে দিতে পারে, সেটাই ট্রাই হবে আজকে। চলুন, দু ভাই বসে গেছি খেতে। ডাল, বরবটি, পেঁয়াজকালি ভাজা, একটা হচ্ছে মাছের মুড়ো দেবো না ঘ্যাঁট, লেবু, পেঁয়াজ দিয়ে গেছে। এই যে এদিকে এই ট্যাংরা মাছ দিয়ে গেছে, নদীর ট্যাংরা, দেখি খেয়ে কীরকম। এই দুপুরের খাওয়া খেলাম দুজনে, আর 100 টাকা হচ্ছে মাছ ভাত, ওই নদীর ওই ট্যাংরা মাছ খেলাম, ভালোই লাগলো, মাছটা ভালো ছিল। আর এমনি সবজি ভাত 50 টাকা। খেয়ে দিয়ে এই একটু নদীর আশেপাশেটা একটু ঘুরে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি, খুবই সুন্দর জায়গা। আর এই পাশে ওই যে বাজারে খেলাম, ওটা হচ্ছে মাছের কাঁটা হয় ওখানে বিকেলে করে আর সকালে করে। ওখান থেকে বেরিয়ে এই নদীর পাড় ধরে একটু হাঁটছি, খাওয়াটাকে তো হজম করতে হবে। এবারে বাড়ি ফেরার পালা। আর ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর জায়গা, একদিনের জন্য আপনারা ফ্যামিলি নিয়ে এখানে ঘুরে যেতেই পারেন, খুবই সুন্দর এবং খুব ভালো লাগবে। এবং আমার পিছনে এখানে নিচে ছোট ছোট সব নৌকা বাঁধা রয়েছে মাছ ধরার, একটু দেখাচ্ছি। এই যে দেখুন, পরপর সব মাছ ধরার নৌকা অনেক বাঁধা রয়েছে পাড়ে। ওইদিকে দারুণ জায়গা, শীতের দিনে ফ্যামিলি নিয়ে বা নিজের প্রিয়জনকে নিয়ে একদিন ঘুরে যেতেই পারেন এখানে, খুব ভালো লাগবে।
ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।